রাঙামাটিতে চ্যানেল আইয়ের 26তম জন্মদিন উদযাপন। রাঙামাটিতে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আইয়ের 26তম বর্ষে পদার্পণ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে রাঙামাটি প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। চ্যানেল আইয়ের রাঙামাটি জেলা প্রতিনিধি মনসুর আহমেদের সভাপতিত্বে এবং News 24-এর সাংবাদিক ফাতেমা জান্নাত মুমুর সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম, রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, দৈনিক গিরিদর্পণ সম্পাদক আলহাজ এ কে মকসুদ আহমেদ, রাঙামাটি প্রেস ক্লাবের সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, সাধারণ সম্পাদক ও দৈনিক রাঙামাটি ও সিএইচটি টিভি সম্পাদক আনোয়ার আল হক, দৈনিক রাঙামাটি পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক সুফিয়া কামাল ঝিমি সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে অতিথিরা জন্মদিনের কেক কেটে চ্যানেল আইয়ের জন্মদিন পালন করা হয়। Desk report, CHT TV.